jiboner dui dike আমি প্রশান্ত, তোমাদের সাথে আর একটা নতুন ভিডিও, যেটা আমরা করি, যা আমাদের দিন চালানোর প্রধান পথ, আমাদের কর্ম, সেটাকে নিয়েই আজকের ভিডিও। আমি কি কাজে যাই, কি কাজ করি, সেটাই একটু দেখলাম। এটা আমাদের তো পার্মানেন্ট কাজ নয়, টেম্পোরারি কাজ, তাই টেম্পোরারি কাজটাকেই তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো, এই আমাদের কাজের ধরন, এই কাজটাকেই তোমাদের সামনে উপস্থাপন করছি, শেয়ার করছি। তোমাদের কেমন লাগছে সেটা জানিও। আর এরকম কাজ করবার পরে যদি আমরা পরিশ্রমের যে পারিশ্রমিক সেটা না পাই, তাহলে কেমন লাগে? সেটা কি খুব ভালো লাগবে? তো জানি না, ঠিকাদারেরা আমাদেরকে এভাবে ঠকায়। 3 দিন কাজ করিয়ে নিয়েছে, 3 দিনের কাজের পয়সা দেয়নি, অথচ আমাদেরকে বলেছিল কাজ করবে, হাত ধোবে, পয়সা নেবে, বাড়ি যাবে। আর আমাদেরকে চেক ভাঙাতে পারেনি, চেক ভাঙাতে পারেনি বলে কাজ করিয়ে নিয়েছে, নিয়ে টাকা দিতে পারেনি। কী অবস্থা, তোমরাই বলো তো কী করা যায়?